নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি সয়াবিন কারি রেসিপি রান্না করছি। এই সয়াবিনটা আমি কিন্তু দুটো ডিম দিয়ে একটা দারুণ টেস্টি রেসিপি তৈরি হবে সেটা শেয়ার করব। স্বাদে কিন্তু অসাধারণ হয়, সত্যি কথা বলতে কষা মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। আপনারা এই রেসিপিটা যদি বানিয়ে বাড়িতে খেতে পারেন তাহলে কিন্তু আপনাদের আর মাংস খাওয়ার ইচ্ছা হবে না। আশা করছি এই রেসিপিটা খুব ভালো লাগবে। প্রথমেই আমি সয়াবিনগুলোকে জলে একটু ভাপিয়ে নেব। প্রথমে জলটা ফুটিয়ে নিয়েছিলাম, সে তার মধ্যে অল্প নুন দিয়ে দিয়েছিলাম। সয়াবিনগুলোকে মিনিট তিনেক মতো গরম জলে ফুটতে দিয়েছি। সয়াবিন বড়িগুলো তিন মিনিট বাদে কিন্তু খুব সুন্দরভাবে এরকম ফুলে গেছিলো। জল থেকে ছেঁকে এরকম পাত্রে রাখা হয়েছে। আর এবার কিন্তু আমি এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। আমি কিন্তু সয়াবিন থেকে অলরেডি হাত দিয়ে চেপে জলটা বার করে দিয়েছি ঠান্ডা হওয়ার পর। এর মধ্যে মিশিয়ে দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ নুন, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। এরপরে এখানে দুটি ডিম ভেঙে মিশিয়ে দিচ্ছি। যেভাবে চিকেনকে ম্যারিনেট করে নিই ঠিক সেইভাবেই কিন্তু আমি এখানে সয়াবিনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। ভালো করে একটা চামচ দিয়ে আমি কিন্তু সব কিছু মিশিয়ে নেব। আর এতে করে কিন্তু ডিমের একটা ভালো মতো কোটিং সয়াবিনের ওপর পড়ে যাবে। ডিম আর সমস্ত মশলা সয়াবিনের গায়ে কিন্তু ভালো করে এইভাবে মেখে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ম্যারিনেট হওয়ার জন্য সয়াবিনটাকে রেখে দেব প্রায় সাত আট মিনিটের জন্য। ততক্ষণে আমি এদিকে গরম হতে দিয়েছি তেলটাকে। আমি এখানে তিন চামচ রিফাইন তেল দিয়ে দিয়েছি আগেই কড়াইতে। তেল গরম হলে ডুমো করে কেটে নেওয়া আলুগুলো দিয়ে দেব। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলুকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে দিয়ে দিয়েছি। ভালো করে ধুয়ে কেটে জল ঝরিয়ে রেখে এবার আমি তেলে ছেড়ে দিয়েছি। এবার আমি আলুর মধ্যে অল্প হলুদ গুঁড়ো, অল্প নুন দিয়ে আলুটাকে ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। আলুটাকে এবার বেশ কিছুক্ষণ পাঁচ থেকে সাত মিনিট একটু সময় নিয়ে ভাজা ভাজা করে নেব। ঠিক যেভাবে আমরা মাংসের আলুকে ভেজে নিই ঠিক সেভাবে এরকমভাবে ঠিক ভেজে নিতে হবে। আর ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে নেব। একটু লালচে রং ধরিয়ে আলুটাকে কিন্তু আমরা একটা পাত্রে তুলে নিচ্ছি। আমাদের আলু কিন্তু ভাজা হয়ে গেছে। আলুগুলোকে কিন্তু আমি তুলে নিচ্ছি একটা পাত্রে। আমার কিন্তু আলু ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি কিন্তু ভাজবো না। আলুটা বেশ একটুখানি হালকা লালচে রং ধরিয়ে ভেজে তুলে নিচ্ছি। সমস্ত আলু তুলে নিয়ে এবার ওই তেলের মধ্যেই আমি রান্না করে নেব। আর কিন্তু আমি এর মধ্যে তেল ব্যবহার করছি না। এবার আমি দিয়ে দিচ্ছি মশলা আর ডিম মাখানো সয়াবিনটা ভেজে নেব। সয়াবিন বড়িগুলো সমস্ত গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে সয়াবিন বড়িগুলো একটু সময় নিয়ে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কিন্তু আমি সয়াবিন বড়িগুলো ভেজে নেব।
এটা একটু অন্যরকম রেসিপি, একটু নতুনত্ব। আপনারা এটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আমাকে জানাবেন এটা কেমন লাগলো। আমরা যখন এটা বাড়িতে বানাই তখন কিন্তু এটা ভীষণ টেস্টি হয়, আর এইটা দিয়ে কিন্তু মোটামুটি সব ভাত খেয়ে নেওয়া যায়। দেখুন আস্তে আস্তে ভাজতে ভাজতে ডিমের একটা ভালো কোটিং সয়াবিনের গায়ে লেগে গেছে। একটু সময় নিয়ে হাতে পাঁচ সাত মিনিট ধরে এরকমভাবে কিন্তু ক্রমাগত নাড়িয়ে যাচ্ছি। সয়াবিনটাকে ভালো করে ভেজে নিতে হবে। সয়াবিনটা আমার ভাজা হয়ে গেছে। আমি কিন্তু যে পাত্রে আলু তুলেছি সেই পাত্রেই আমি সয়াবিনটা তুলে রেখে দিচ্ছি। সয়াবিনটা বেশি ভাজার প্রয়োজন নেই, এরকম হালকা লালচে একটা রং ধরে গেলে তুলে নিলেই হয়ে যাবে। এবার কড়াইতে কিন্তু আমি আরও কিছুটা রিফাইন তেল অ্যাড করলাম। এবার তেলটা গরম হওয়া অবধি ওয়েট করছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিন্তু ফোড়ন দিয়ে দিয়েছি। যোগ করে দিলাম এর মধ্যে একটি দারচিনি স্টিক, তিন চারটে লবঙ্গ, দুটো এলাচ ফাটিয়ে আর দুটো তেজপাতা। এরকমভাবে আমি পঞ্চাশ সেকেন্ড মতো ফোড়নটাকে ভেজে নিয়েছি। একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে ফোড়ন থেকে। এবার আমি এখানে যোগ করে দেব, এখানে আমি পেঁয়াজ স্লাইস করা দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু কুচিয়েও দিতে পারেন। এখানে আমি একটি বড় সাইজের পেঁয়াজকে বেশ ভালো করে স্লাইস করে কেটে নিয়েছিলাম। আমি এখানে যেহেতু একটা বড় সাইজের নিয়েছি তার জন্য এই পুরো রান্নাটার জন্য হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু দুখানা পেঁয়াজ এখানে দিতে পারেন কুচিয়ে। এবার এখানে আমি পেঁয়াজটাকে একটুখানি ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম এখানে কুচিয়ে রাখা টমেটো। এবার টমেটোটা দেওয়ার পরে অল্প নুন দিয়ে ভালো করে কিন্তু বেশ কিছুক্ষণ ভেজে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে নরম হতে দেব। পরিমাণটা আপনারা এরকমই দেবেন, ঠিক মাংস যেরকমভাবে রান্না করা হয়, মাংসে যতটা আমরা প্রয়োজনে দিই ঠিক ততটাই কিন্তু এই রান্নাতেও পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দেবেন। আমি এবার এটাকে ঢাকা দিয়ে রান্না করলাম। দেখুন পেঁয়াজটা আর টমেটোটা সবটাই ভালো করে ভাজা হয়ে গেছে, টমেটোটা বেশ নরম হয়ে গেছে, কারণ আমি নুন দিয়ে দিয়েছিলাম। নুন দিলে কিন্তু টমেটো বেশ ভালো তাড়াতাড়ি নরম হয়ে যায়, কারণ টমেটো থেকে জলটা বেরিয়ে আসে। মোটামুটি এই পেঁয়াজটাকে ভালো রং ধরে আসা অবধি আমি কিন্তু ভেজে নিলাম, পাঁচ থেকে সাত মিনিট অবধি ভেজে নেওয়া হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আমি দু চামচ মতো কিন্তু আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি। আপনারা কিন্তু এই কোয়ান্টিটিটা মাথায় রাখবেন, কারণ মাংসের মতোই কিন্তু এখানে পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কার পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার আমি এক এক করে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম এখানে হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, এখানে অল্প এক চামচ মতো ধনে গুঁড়ো ব্যবহার করছি। আর এখানে দিয়ে দেব অল্প জিরে গুঁড়ো, সেটা আপনারা হাফ চামচ মতোই দিতে পারেন। সব মশলাগুলো দেওয়া হয়ে গেলে আমি কিন্তু এই মশলাটাকে মিনিট দু থেকে তিন মতো ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যাতে আদা, পেঁয়াজ, রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এর মধ্যে আমি একটুখানি মিক্সি ধোয়া জল দিয়ে দিলাম যাতে মশলাটা কষাতে আমাদের সুবিধা হয়, যাতে ভালোভাবে মশলাটা কষানো হয় আর মশলা থেকে তেল রিলিজ করে। কারণ মশলাটা যদি কড়াইতে লেগে যেত তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার চান্সেস ছিল আর মশলাটা কিন্তু ভালো লাগতো না খেতে, তাতে খারাপ হয়ে যেত আমাদের টেস্টটা। ভালো করে সময় নিয়ে কিন্তু মশলাটাকে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো হবে এই তরকারির স্বাদ কিন্তু ততই আরও বেড়ে উঠবে। দেখুন কি সুন্দর তেল রিলিজ করেছে, আপনারা দেখতেই পাচ্ছেন সাইড দিয়ে কতটা তেল রিলিজ করে গেছে। খুব সুন্দর করে পাঁচ থেকে সাত মিনিট আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি, তেল রিলিজ হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিয়েছি ভেজে রাখা আলু আর ভেজে রাখা সয়াবিনটা একসাথে সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আলু আর সয়াবিনকে বেশ সময় নিয়ে কিন্তু এবার কষাতে থাকবো। তবে হ্যাঁ, ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রাখবেন, আর আপনারা চাইলে কিন্তু এটা ঢাকা দিয়েও আপনারা সেদ্ধ হতে দিতে পারেন। তাহলে কি হবে, একটু তাড়াতাড়ি আলুটা আর সয়াবিনটা নরম হয়ে যাবে। দেখুন আমার কিন্তু খুব ভালো করে এইদিকে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিন্তু জল দেব, পরিমাণ মতো জল ব্যবহার করব। দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে, একটা সুন্দর ডার্ক কালার ধরে গেছে। এবার আমি সুন্দর করে কষানো শেষ হওয়ার পর এর মধ্যে উষ্ণ গরম জল ব্যবহার করলাম। আড়াই কাপ মতো গরম জল ব্যবহার করে দিয়েছি এর মধ্যে। জলটা কিন্তু এখানে বেশি পরিমাণেই দিতে হবে, কারণ সয়াবিনে কিন্তু অনেক জল টেনে নেয়। এবার আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, এখানে এক চামচ মতো নুন দিয়ে দিয়েছি। নুনটা দিয়ে একটুখানি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কিন্তু আমি এটাকে ঢাকা দিয়ে রান্না হতে দেব পাঁচ থেকে সাত মিনিট, যাতে সব আলু আর সয়াবিনটা বেশ ভালোই নরম হয়ে যায়। আলু আর সয়াবিন বেশ ভালো নরম হয়ে গেছে।
ভালো মতো এবার ঝোলটা কিন্তু ফুটে এসছে, আলু একদম নরম হয়ে গেছে। দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি কি সুন্দর আলু নরম হয়ে গেছে। আপনারা অবশ্যই ঢাকা দিয়ে রান্না করবেন, তাহলে কিন্তু এরকম সুন্দর একটা রং আসবে আর সব কিছু সুসেদ্ধ হয়ে যাবে। দেখুন দুখানা আলু কেটে দেখিয়ে দিয়েছি, একদম নরম হয়ে গেছে। এবার আমাদের কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে, আমাদের রান্না অলমোস্ট শেষ। এবার আমি দিয়ে দিলাম এক চামচ মতো গরম মশলার গুঁড়ো আর এখানে দিয়ে দিচ্ছি অল্প ঘি।
আপনারা চাইলে ধনে পাতা দিতে পারেন, আমি এখানে আর ধনে পাতার ব্যবহারটা করিনি, শুধু ঘি দিলাম। গ্যাসের ফ্লেম বন্ধ হয়ে গেছে। সব কিছু দিয়ে এবার গরম মশলা আর ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এটাকে পাঁচ থেকে সাত মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। এবার আমি এটাকে গরম ভাতের সাথে সার্ভ করব। আর সার্ভ করার আগে পরিবেশন করব অল্প ওপরে এরকম ধনে পাতা ছড়িয়ে। আজকে আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবে তোমরা কমেন্টসে। ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে, যখন আমি ভিডিও আপলোড করব তার নোটিফিকেশানস সঙ্গে সঙ্গে তোমাদের ফোনে চলে যাবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে। ধন্যবাদ।